হ্যালো এভরিওয়ান, স্বাগতম আমাদের নতুন ইউটিউব চ্যানেল Chakrir Pora Sohoje। এই চ্যানেলে আমরা একদম সহজ ভাষায় চাকরির প্রস্তুতির জন্য প্রয়োজনীয় সব বিষয় পড়াবো, যেমন সাধারণ জ্ঞান, কারেন্ট অ্যাফেয়ার্স, ভূগোল, ইতিহাস, বিজ্ঞান, গণিত, এমনকি ইংরেজিও। আমাদের লক্ষ্য একটাই, চাকরির প্রস্তুতি যেন আর কঠিন না লাগে, বরং সহজে ধাপে ধাপে যাতে সবাই বুঝতে পারে। তোমরা যদি পিএসসি, এসএসসি, পুলিশ বা যে কোনো সরকারি চাকরির পরীক্ষার জন্য পড়াশোনা করে থাকো, তাহলে এই চ্যানেল তোমাদের জন্য। তাহলে চলো শুরু করি একটি টপিক নিয়ে। তোমরা সকলেই জানো যে আর কয়েকদিন পরেই West Bengal Police Recruitment Board নিতে চলেছে ডাব্লিউবিপি এসআই পরীক্ষা। আর এই আগত এসআই পরীক্ষায় জেনারেল স্টাডিজ থেকে পঞ্চাশ মার্ক থাকবে। এই পঞ্চাশ মার্ক কিন্তু কিং মেকার হিসেবে কাজ করবে। যদি তুমি জিএস সেকশানে ভালো নাম্বার তুলতে পারো, তাহলে কিন্তু তোমার নামটি মেরিট লিস্টে ওঠার সম্ভাবনা খুবই বেশি। আজকে আমরা এসআই পরীক্ষার জিএস সেকশন নিয়ে আলোচনা করব। আমরা দেখব বিগত তিন বছরে পিআরবি বোর্ড কোন প্যাটার্ন ফলো করেছে, কী ধরনের কোশ্চেন, কোন সাবজেক্ট থেকে কেমন নাম্বার এসেছে, সে বিষয়ে একটা অ্যানালাইসিস আমরা করব।
আমরা যদি বিগত কয়েক বছরের প্যাটার্ন দেখি, সেখান থেকে আমরা সহজে অনুধাবন করতে পারব যে এসআই দু হাজার একুশ এসআই দু হাজার একুশে ইতিহাস থেকে ইতিহাস থেকে সাত নাম্বার এসেছে, ভূগোল থেকে চোদ্দো নাম্বার, অনেকটা নাম্বার এসেছে, সংবিধান থেকে তিনটে কোশ্চেন, পদার্থ ও রসায়ন থেকে চারটে কোশ্চেন, জীববিজ্ঞান থেকে চারটে, স্ট্যাটিক জিকে থেকে সাতটি, অর্থনীতি থেকে কোশ্চেন হয়নি, কম্পিউটার থেকে দুটো কোশ্চেন এসেছে, কারেন্ট অ্যাফেয়ার্স থেকে নটি কোশ্চেন। দু হাজার একুশ সালের যে এসআই কোশ্চেন, সেই কোশ্চেন থেকে আমরা দেখতে পাচ্ছি যে ইতিহাস থেকে অনেক এসছে, ভূগোল থেকেও অনেক কোশ্চেন, সংবিধানে তিনটে এসেছে, তাছাড়া সব বিষয় থেকে দিয়েছে কোশ্চেন, অর্থনীতি থেকে দেয়নি। তাহলে আমাদেরকে এই যে সাবজেক্টের ওয়েটেজটা আমরা দেখতে পাচ্ছি, প্রত্যেকটা সাবজেক্টের ওয়েটেজ কিন্তু বিশেষ করে ভূগোল, ইতিহাস, static G K, current affairs very very important, এগুলো আমাদেরকে আগে কভার করতে হবে। যদি দু হাজার উনিশ সালের এসআই কোশ্চেনটা দেখি, সেই পেপারে ইতিহাস থেকে চারটে কোশ্চেন, ভূগোল থেকে সাতটি এসেছে, সংবিধান থেকে মাত্র দুটো, পদার্থ রসায়ন থেকে, বিজ্ঞান বিজ্ঞান থেকে অনেক তেরোটা কোশ্চেন এসেছে এবং জীববিজ্ঞান থেকেও সাতটি, স্ট্যাটিক জিকে থেকে দশটি, অর্থনীতি থেকে ছটি, কম্পিউটার থেকে কোশ্চেন আসেনি, কারেন্ট অ্যাফেয়ার্স থেকে একটা এসেছে। এখানে কম্পিউটার দু হাজার একুশ সালে এক দুটো কোশ্চেন এসেছে, উনিশ সালে কোশ্চেন হয়নি। তার মানে কোনো বছরে কোশ্চেন কম্পিউটারে দিচ্ছে, কোনো বছরে দিচ্ছে না। আমরা যদি দু হাজার আঠারো সালের এসআই কোশ্চেন দেখি, ইতিহাস থেকে ছটি এসেছে, ভূগোল থেকে আটটি, সংবিধান থেকে ছটি, পদার্থ রসায়ন থেকে তিনটে, জীববিজ্ঞান থেকে চারটে, স্ট্যাটিক জিকে থেকে তেরোটি। তেরোটি মানে অনেক কোশ্চেন এসেছে। Very very important topic for S I. অর্থনীতি থেকে দুটো, কম্পিউটার থেকে কোশ্চেন হয়নি, কারেন্ট অ্যাফেয়ার্স থেকে নটি এসেছে। কেপিএসআই দু হাজার একুশ, কেপিএসআই এবং সিভিল ডিফেন্স দুটোই পিআরবি বোর্ড নিয়ে থাকে এবং দুটোই গ্র্যাজুয়েট লেভেলের। তাই এটাও এই দুটো অ্যাড করে দিয়েছে। আমরা এই দুটো ইয়ারের কোশ্চেনও দেখব যে কোন টপিক থেকে কি ধরনের কোশ্চেন বা কত নম্বরের কোশ্চেন এসেছে। ইতিহাস থেকে তেরোটি কোশ্চেন, মানে অনেক কোশ্চেন। ইতিহাস, ভূগোল থেকে চার নাম্বার, সংবিধান থেকে চার নাম্বার, পদার্থ রসায়ন থেকে পাঁচ নাম্বার, জীববিজ্ঞান থেকে ছয় নাম্বার, স্ট্যাটিক জিকে থেকে বারো নাম্বার, অনেক নাম্বার এখান থেকে এসেছে। অর্থনীতি থেকে এক নাম্বার, কম্পিউটার থেকে আসেনি কোশ্চেন, কারেন্ট অ্যাফেয়ার্স থেকে পাঁচটি এসেছে, সিভিল ডিফেন্স ইতিহাস থেকে সাতটি, ভূগোল থেকে আটটি, সংবিধান থেকে তিনটে, পদার্থ ও রসায়ন থেকে পাঁচটি, জীববিজ্ঞান থেকে এসেছে পাঁচটি, স্ট্যাটিক জিকে থেকে এগারোটি। অর্থনীতি থেকে কোশ্চেন আসেনি, কম্পিউটার থেকে একটি এবং কারেন্ট অ্যাফেয়ার্স থেকে দশটি এসেছে মোট। প্রত্যেকটি ইয়ারেই কিন্তু পঞ্চাশটা করে কোশ্চেন এসেছে, প্রত্যেকটা ইয়ারে পঞ্চাশটা করে কোশ্চেন এসেছে। যদি আমি এই পাঁচটা পেপার দেখি তাহলে দেখতে পাবো যে প্রত্যেকটা বিষয় থেকে কিন্তু সমান সংখ্যক প্রত্যেকটা পেপারে কোশ্চেন আসেনি। কোনো সময়তে ইতিহাস বেশি, কোনো জায়গায় ভূগোল বেশি, কোনো পেপারে দেখা যাচ্ছে সংবিধানে দুটো একটা কম বেশি আছে, পদার্থ রসায়ন কোনো জায়গাতে বেশি, কোনো জায়গাতে কম। স্ট্যাটিক জিকে যে পোর্শনটা আছে এখান থেকে কোশ্চেন প্রতি বছরই বেশি আসছে, তো এটাকে খুব গুরুত্ব দিতে হবে। ইতিহাস ভূগোলকে খুব গুরুত্ব দিতে হবে। ইতিহাস, ভূগোল, সংবিধান সবগুলোই পড়তে হবে। ভালোভাবে পাশ করতে হলে বা মেরিট লিস্টে নাম তুলতে হলে সব টপিকই পড়তে হবে, কোনো টপিকই বাদ দেওয়া যাবে না। কারণ যেহেতু বর্তমান সময়ে চাকরির পরীক্ষায় খুবই হাইলি কম্পিটিশান, তাই নিজেকে মেরিট লিস্টে নাম তুলতে হলে প্রত্যেকটা টপিকই পড়তে হবে, কোনো টপিকই বাদ দেওয়া যাবে না। অর্থনীতি থেকে দেখা যাচ্ছে কোনো বছরে কোশ্চেন এসেছে, কোনো বছরে কোশ্চেন আসেনি, তারপরেও অর্থনীতির বেসিক বা গুরুত্বপূর্ণ যে কোশ্চেন আছে সেগুলো পড়তে হবে। কম্পিউটারে মোটামুটি কিছু কিছু দেখে যেতে হবে যেগুলো আসার মতো। কারেন্ট অ্যাফেয়ার্স, কারেন্ট অ্যাফেয়ার্স যে যে কোশ্চেনগুলো এসেছে আগে সেই ধরনের কোশ্চেন, সেই ধরনের কোশ্চেনগুলো আমাদেরকে দেখে যেতে হবে যেন আমরা কোশ্চেনের উত্তর করতে পারি।
এবার এই যে আমরা দেখলাম নাম্বার বিভাজনটি বিগত কয়েক বছরের, এবার আমাদের করণীয় কি? আমরা এই যে বিগত বছরের যে কোশ্চেন, সেই কোশ্চেন আমরা অ্যানালাইসিস করে যা দেখলাম, এবং এক্সাম যেহেতু খুবই নিকটে, আর মাত্র কয়েকদিন আছে, উনিশ কুড়ি দিন মতো আছে, এই সীমিত সময়ের মধ্যে আমাদের পুরো সিলেবাসটাকে একবার ঝালিয়ে নিতে হবে এবং এই সময়ে পুরো অনেক সব কিছু বেশি পড়া যাবে না। এখানে মূল মূল বিষয় যেগুলো আমার এক্সাম ওরিয়েন্টেড, পরীক্ষাতে আসার সম্ভাবনা সব থেকে বেশি, সেই টপিকগুলো আগে কভার করতে হবে। তারপরে যদি সময় থাকে তবে অন্যান্য বিষয়গুলোকে দেখা যাবে। আমরা এই কয়েক দিন যেহেতু আছে তার জন্যে আমরা বিগত বছরের প্রশ্নের ভিত্তিতে টপিক ধরে ধরে যেই যেই জায়গা থেকে কোশ্চিন দিয়েছে বা যেই যেই টপিক থেকে কোশ্চিন আসতে পারে সেই টপিক ধরে ধরে আমরা ম্যাটেরিয়ালস তৈরি করব এবং ফ্রিতে তোমাদের প্রোভাইড করব। আশা করি আমাদের প্রোভাইড করা ভিডিওগুলি বা ম্যাটেরিয়ালসগুলি তোমাদের চাকরির পরীক্ষার উপযোগী হবে বলে আশা রাখছি এবং তোমার চাকরির সফলতার পথে আরও তোমাকে এক ধাপ আগিয়ে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সহায়ক হবে বলে আশা করছি। ধন্যবাদ।